একটা ছোট্ট বালক, একদম কম বয়স, ঈদের দিন নবীজি ঈদের নামাজ পড়াতে যাচ্ছেন। রাস্তার মধ্যে দেখেন একটা ছোট্ট বাচ্চা হাউমাউ করে কান্না করতেছে। ডাক দিয়া বলে, বাবা, ও বাবা, তুমি কাঁদো কেন? এখানে কেন একাই বসে আছো আজকে ঈদের দিনে? ছোট বাচ্চাটা কেঁদে কেঁদে বলেন, আমি কাঁদতেছি এই কারণে, আমি আমার মনের কথাগুলো আমি আমার রসুলকে বলবো, আমার নবীকে বলবো, নবীকে ছাড়া এই কথাগুলো আমি কাউকে বলবো না, আমার নবীকে কথাগুলো বলবো। আল্লাহর নবী ডাক দিয়া বলে, বাবারে, তুমি যেই নবীকে খুঁজতেছো আমি হইলাম সেই নবী। বলো রে বাবা, তুমি কি বলবা? নবীজি এই কথা বলার সাথে সাথে ছোট্ট বাচ্চাটা ডাক দিয়া বলে, আপনি সেই রাহমাতাল লিল আলামিন নবী, তাহলে আপনাকে বলা যাবে আমার মা, আমার মা, আমার বাবা ছিল, কিন্তু কিছুদিন আগে আমার বাবা ইন্তেকাল করেছে। আমার বাবা ইন্তেকালের পরে আমার মায়ের অন্য আরেক জায়গায় বিবাহ হয়েছে। আমার আরেকজন বাবা আছে, ওই বাবা আমাকে মেনে নেয় না। তখন আমার মা আমাকে বলল, বাবারে, তুমি যেহেতু ইয়াতিম, তোমার মনের দুঃখ ওই ইয়াতিম নবী ছাড়া কেউ বুঝবে না রে বাবা। তুমি সেই এতিম নবীর কাছে চলে যাও, ওই নবী তোমাকে একটা রাস্তা দেখায় দিবে। আমি এই জন্য আপনার কাছে এসেছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এখন কি করব? আপনি তো ইয়াতিম নবী, আমিও তো ইয়াতিম, কি করব? আল্লাহর নবী সঙ্গে সঙ্গে তাকে কোলের মধ্যে তুলে নিলেন। ঈদের দিন ঈদের মাঠে না গিয়া সঙ্গে সঙ্গে চলে গেলেন বাড়িতে। আম্মা জান আয়েশার দরজায় নক করলেন, আম্মা জান আয়েশা দরজা খুলে দিল। ডাক দিয়া বলে, আয়েশা রে, ও আয়েশা, তোমার জন্য উপহার নিয়ে আসছি, গিফট নিয়ে আসছি। দরজা খুলে দেখে নবীর কোলের মধ্যে একটা ছোট্ট সন্তান। ডাক দিয়া বলে, আয়েশা রে, এই সন্তানটা আজকে থেকে তোমাকে মা বলে ডাকবে আর আমাকে বাবা বলে ডাকবে। দিকে তাকান, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। নবীজির একজন খাদেম ছিল, 8 বছর বয়স, নাম হলো হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। 8 বছরের বালক হযরত আনাসের মা নবীজির কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার আনাসকে আজকে থেকে আপনার খাদেম বানায়া দিলাম। নবীজি বলেন, ও আনাসের মা, এত ছোট্ট বাচ্চা আমার কি খাদেমের দায়িত্ব পালন করবে? আপনি আপনার সন্তানকে নিয়ে যান। হযরত আনাসের মা কেঁদে কেঁদে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বড় আশা নিয়ে আসছি আমার সন্তানকে আপনার খাদেম বানায়া দিব। আমার সন্তান বড় বড় কাজ করতে পারবে না, অন্তত পক্ষে অজুর পানি এনে দিতে পারবে, মেসওয়াক এনে দিতে পারবে, আপনার জুব্বা পাঞ্জাবি এনে দিতে পারবে। হযরত আনাসের মায়ের কথা শুনে নবীজি খুশি হয়ে গেলেন। নবীজি ডাক দিয়া বলেন, ও আনাসের মা, তুমি তোমার সন্তানকে রেখে যাও, আজকে থেকে তোমার সন্তানকে আমি আমার খাদেম হিসাবে নিযুক্ত করলাম।
হযরত আনাসের মা তার সন্তানকে রেখে চলে গেলেন। আল্লাহর নবী শাম দেশের জুব্বাকে পছন্দ করতেন। আমার দিকে তাকান, আল্লাহর নবী হযরত আনাসকে ডাক দিয়া বলেন, আনাস, তুমি আমার শাম দেশের জুব্বাটা নিয়ে আসো। জুব্বা আনতে গেছে। মদিনার মাঠের মধ্যে ছোট ছোট বাচ্চাদের খেলার দৃশ্য দেখতে গিয়া হযরত আনাস জুব্বা আনতে ভুলে গিয়েছে। নবীজি অনেকক্ষণ অপেক্ষা, হযরত আনাস আসতেছে না। নবীজি কিছুক্ষণ পর ঘর থেকে বের হয়ে দেখে হযরত আনাস মদিনার মাঠের মধ্যে ছোট ছোট বাচ্চাদের খেলার দৃশ্য দেখতেছে। নবীজি হযরত আনাসের দিকে তাকায় একটা মুস্কি হেসে দিলেন। মুস্কি হাসার সাথে সাথে হযরত আনাসের মনে পড়ে গেল, আহারে, নবীজি আমাকে জুব্বা আনতে বলেছে, দেরি করে নাই, সঙ্গে সঙ্গে জুব্বা এনে নবীজির হাতে দিয়েছে। হযরত আনাস বলেন, আমি পরবর্তীতে নবীজির 10 বছর খেদমত করার সুযোগ পেয়েছি, কিন্তু নবীজি ওই দিন আমাকে মুস্কি হাসি দিয়া যে শাসনটা করেছিল, এই মুস্কি হাসির শাসন আমাকে আগামী 10 বছর মনে রেখেছে। নবীজি খাদেমের সাথে উত্তম আচরণ করেছেন, আল্লাহর নবী সাহাবীদের সাথে উত্তম আচরণ করেছেন। নবীজি সাহাবীদেরকে নিয়ে একসাথে খেজুর খায়। আমার দিকে তাকান, আল্লাহর নবীর পাশে বসেছে নবীজির জামাতা, নাম হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি খেজুর খায়, আর খেজুরের আটিগুলো, খেজুরের বিচিগুলো নবীজি সামনে না রেখে হযরত আলীর সামনে রাখে। অন্যান্য সাহাবীরা খেজুর খায়, আটিগুলো সামনে রাখে। আল্লাহর নবী খেজুর খায়, আটিগুলো হযরত আলীর সামনে রাখে। খেজুর খাওয়া শেষ, এবার নবীজি ডাক দিয়া বলে, ও আমার সাহাবীরা দেখো, আল্লাহ তাআলা আমাকে একটা জামাই দিয়েছে, খাদক জামাই, খালি খায় আর খায়, সবার সামনে অল্প বেশি, আর আমার জামাই হযরত আলীর সামনে ডাবল বেশি, কতগুলো খেজুর খাইছে। হযরত আলী ডাক দিয়া বলে, ওগো আল্লাহর নবী, আমি এতক্ষণ থেকে খেজুর খেয়েছি, বিচিগুলো আটিগুলো সামনে রেখেছি, আপনি তো আমার থেকেও বড় খাদক, এতক্ষণ থেকে খেজুর খেয়েছেন, একটা আটি বিচি আপনার সামনে নেই, আপনি আটি সহ খাইছেন। বলেন আল্লাহু আকবার। কত সুন্দর রসিকতা। নবীজি সাহাবীদের সাথে উত্তম আচরণ করেছেন, নবীজি স্ত্রীদের সাথে উত্তম আচরণ করেছেন। আমার দিকে তাকান, নবীজির 11 জন স্ত্রী ছিল, 2 জন দাসী ছিল। নবীজির স্ত্রীদের মাঝে একদিন ঝগড়া লেগেছে। জোরে বলেন তো কি লেগেছে? ঝগড়া লেগেছে। কি নিয়ে ঝগড়া সেটাও শোনার দরকার। ভালোবাসা নিয়ে। আম্মা জান আয়েশা বলেন, নবীজি আমাকে বেশি ভালোবাসেন। হাফসা বলেন, না না, নবীজি আমাকে বেশি ভালোবাসে। ভালোবাসা নিয়ে ঝগড়া শুরু হয়ে গিয়েছে। ঠিক ওই মুহূর্তে নবীজি ঘরের মধ্যে প্রবেশ করেছে। নবীজিকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার কোন স্ত্রীকে বেশি ভালোবাসেন এই মুহূর্তে ফয়সালা দেন। নবীজি একটু হিকমত অবলম্বন করলেন, ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, নবীজি হিকমত অবলম্বন করে বলে, শোনো, আমি আমার কোন স্ত্রীকে বেশি ভালোবাসি এই ফয়সালা আমি এখন দেব না, আগামীকাল সকালবেলা দেব। রাত যখন গভীর হয়ে গেল, আল্লাহ নবী সেখান থেকে চলে গেল। রাত গভীর হয়ে গেল, নবীজি একটা খেজুরের ব্যাগ, খেজুরের পোটলা হাতের মধ্যে নিলেন। খেজুরের ব্যাগ হাতের মধ্যে নিয়ে প্রত্যেকটা স্ত্রীর ঘরে গেলেন। আম্মা জান আয়েশাকে ডেকে বলেন, আয়েশা দরজাটা খুলে দাও। দরজা খুলে দিল। আম্মা জান আয়েশার হাতে দুইটা খেজুর দিল। বলল, আয়েশা রে, ও আয়েশা, আমি তোমাকে দুইটা খেজুর দিলাম, ওয়াদা দাও এই কথা কিন্তু কাউকে বলা যাবে না, এটা কিন্তু আমানত রাখতে হবে। বলে ঠিক আছে। এইভাবে নবীজি অন্য স্ত্রীর ঘরে চলে গেল, তার হাতেও দুইটা খেজুর দিল, ওয়াদা নিল কেউ যেন কাউকে না বলে। আল্লাহর নবী এইভাবে প্রত্যেকটা স্ত্রীর ঘরে গিয়ে দুইটা করে খেজুর দিলেন। পরদিন সকাল হয়ে গেল, নবীজির স্ত্রীগণ উপস্থিত, সবার মনে টেনশন, নবীজি এবার আসবে। নবীজি বলছে সকালবেলা অ্যান্সার দিবে, না জানি নবীজি কার কথা বলে, খাদিজার কথা বলে না আয়েশার কথা বলে। সব স্ত্রীগুলো টেনশন করতেছে। প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো সকালবেলা অ্যান্সার দিতে চেয়েছেন, বলেন আপনি আপনার কোন স্ত্রীকে বেশি ভালোবাসেন? নবীজি ডাক দিয়া বলেন, ও আমার স্ত্রীগণ শোনো, গতকাল রাত্রে আমি যার ঘরে গিয়া দুইটা খেজুর দিয়েছি তাকে আমি সব থেকে বেশি ভালোবাসি। এই কথা শোনার সাথে সাথে সবাই মাথা নিচু করে মুসকি মুসকি হাসে, কারো কথা কাউকে বলে না। সুবহানাল্লাহ বলবেন না? আরেকটু জোরে বলেন। কারো কথা কাউকে, কেউ কারো কথা কাউকে বলে না, কারণ সবাই মুসকি মুসকি হাসে, নবীজি আমাকে দুইটা খেজুর দিছে, নবীজি আমাকে বেশি ভালোবাসে। এও মনে মনে হাসে, আমাকে নবীজি দুইটা খেজুর দিছে, আমার ভালোবাসে। কিন্তু নবীজি তো ওয়াদা নিয়েছে কারো কথা কাউকে বলা যাবে না। সবাই খুশি হয়ে গেল। নবীজি স্ত্রীদের সাথে উত্তম আচরণ করেছেন। চিৎকার দিয়া জোরে কন্যা সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবীজির সাথে 10 বছর সংসার করেছি। জবান খুলে বলেন কয় বছর? 10 বছর সংসার করেছি। 10 বছরের মাথায় একটা বারের জন্য আমি আমার নবীকে আগে সালাম দিতে পারি নাই। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। অর্থাৎ নবীজি স্ত্রীদেরকে সালাম দিয়েছে। রসুলের আদর্শ যদি আপনার অন্তরে থেকে থাকে, আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন, আপনি আপনার স্ত্রীকে কয়দিন সালাম দিয়েছেন? স্ত্রীকে, সন্তানদেরকে যাকেই পাবেন আগে সালাম দিবেন। রসুল বলেছেন আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম তারপরে কালাম। সালাম মানে শান্তি, কালাম মানে কথাবার্তা। আগে সালাম দিতে হবে, তারপরে কথাবার্তা বলতে হবে। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য কথা, এখনকার সালামটা হয়ে গেছে স্টাইল, সুন্দর করে সালাম দেয় না, বলে আসসালামু আলাইকুম।
আছে না? আছে না? এইভাবে সালাম দেওয়া যাবে না। একটু সবাই শুদ্ধভাবে বলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জবান খুলে বলেন তো, সুন্দর করে সালাম দেওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। কোন স্বামী যদি বাড়িতে গিয়ে স্ত্রীকে সালাম দেয় আর ডান হাতটা টেনে যদি মুসাফা করে, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহর নবী বলেন ওই স্বামী স্ত্রীর সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। আর একটু জোরে বলেন। কার হাত ধরতে হবে? স্ত্রীর হাত ধরতে হবে। ভুল করে ফির অন্য কারো হাত ধরিয়েন না। হ্যাঁ, স্ত্রীর সাথে হাসি মশকরা করলেও সওয়াব, স্ত্রীর সাথে সময় কাটালে সওয়াব, স্ত্রীর সাথে গল্প করলে সওয়াব, স্ত্রীর সাথে একটু মজা করবেন সওয়াব। সুবহানাল্লাহ বলে। আর একটু জোরে বলে। আর আমার বাংলাদেশে একটু ভিন্ন, স্ত্রীর থেকে বেশি মহব্বত করে শালীকে। শালী বোঝেন তো? এই এলাকায় শালী বলে না কি বলে? হ্যাঁ, ভুল করে শালীর সাথে আবার মোসাফা করিয়েন না। আবার কয় শালীর সাথে ইয়ার কি করবো না কার সাথে করবো না, শালীর সাথে ইয়ার কি করা যাবে না। স্ত্রীর সাথে ইয়ার কি করেন, মজা করেন, কিন্তু স্ত্রীর সাথে আপনি গল্প করবেন তাও সওয়াব। বলেন না সুবহানাল্লাহ। স্ত্রীর দিকে তাকালেও সওয়াব। স্ত্রী যদি আপনার দিকে তাকায়, শোনেন মা বোনেরা যারা আমার কথা শুনতেছেন একটু মনোযোগ দিয়ে, কোন স্ত্রী যদি স্বামী যখন বাহিরের থেকে বাসায় আসে আর আসার পরে ওই স্ত্রী যদি স্বামীকে খুশি করার জন্য সালাম দেয় এবং মুস্কি হাসে, স্ত্রী যদি দুইটা দাঁত বের হয় আর এই দুইটা দাঁত দেখে যদি স্বামীও সঙ্গে সঙ্গে হেসে ফেলে, আল্লাহ নবী বলেন ওই স্ত্রীর আমলনামায় আল্লাহ পাক দুইটা কবুল হওয়া হজের সওয়াব দিয়ে দেন। আর একটু জোরে বলে। যারা আমার কথা শুনছে, যাদের স্ত্রী আজকে বাড়িতে গিয়ে দেখবেন 32টা দাঁত বের করে আপনাকে হাসি দেখাবে, কারণ 32টা দাঁত দেখলেই তো 32টা কবুল হওয়া হজের সওয়াব। বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা, আপনাদের কষ্ট হচ্ছে নাকি? আচ্ছা বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আমার দিকে তাকান, এই যে দেখেন রসুল হচ্ছে আমাদের আদর্শ, রসুল হচ্ছে আমাদের মডেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্ত্রীদের সাথে উত্তম আচরণ করেছেন। চিৎকার দিয়ে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা খুব মনোযোগ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইয়াতিমদের সাথে উত্তম আচরণ করেছেন। নবীজি তিনিও ছিলেন একদম এতিম নবী। জন্মের পূর্বে তার বাবাকে হারিয়েছে, জন্মের কিছুদিন পরেই তার গর্ভধারিণী মাকে হারিয়েছে। নবীজি এতিমদের নবী, নবী এতিমদের সাথে উত্তম আচরণ করেছেন। আমার দিকে তাকান, একটা ছোট্ট বালক, একদম কম বয়স, ঈদের দিন নবীজি ঈদের নামাজ পড়াতে যাচ্ছেন। রাস্তার মধ্যে দেখেন একটা ছোট্ট বাচ্চা হাউমাউ করে কান্না করতেছে। ডাক দিয়া বলে, বাবা ও বাবা তুমি কাঁদো কেন, এখানে কেন একাই বসে আছো আজকে ঈদের দিনে? ছোট বাচ্চাটা কেঁদে কেঁদে বলেন, আমি কাঁদতেছি এই কারণে, আমি আমার মনের কথাগুলো আমি আমার রসুলকে বলবো, আমার নবীকে বলবো, নবীকে ছাড়া এই কথাগুলো আমি কাউকে বলবো না, আমার নবীকে কথাগুলো বলবো। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, বাবারে তুমি যেই নবীকে খুঁজতেছো আমি হইলাম সেই নবী, বলো রে বাবা তুমি কি বলবা? নবীজি এই কথা বলার সাথে সাথে ছোট্ট বাচ্চাটা ডাক দিয়া বলে, আপনি সেই রাহমাতাল লিল আলামিন নবী, তাহলে আপনাকে বলা যাবে আমার মা, আমার মা আমার বাবা ছিল, কিন্তু কিছুদিন আগে আমার বাবা ইন্তেকাল করেছে। আমার বাবা ইন্তেকালের পরে আমার মায়ের অন্য আরেক জায়গায় বিবাহ হয়েছে, আমার আরেকজন বাবা আছে, ওই বাবা আমাকে মেনে নেয় না। তখন আমার মা আমাকে বলল, বাবারে তুমি যেহেতু এতিম, তোমার মনের দুঃখ ওই এতিম নবী ছাড়া কেউ বুঝবে না রে বাবা, তুমি সেই এতিম নবীর কাছে চলে যাও, ওই নবী তোমাকে একটা রাস্তা দেখায় দিবে। আমি এই জন্য আপনার কাছে এসেছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এখন কি করব? আপনি তো ইয়াতিম নবী, আমিও তো ইয়াতিম, কি করব? আল্লাহর নবী সঙ্গে সঙ্গে তাকে কোলের মধ্যে তুলে নিলেন। ঈদের দিন ঈদের মাঠে না গিয়া সঙ্গে সঙ্গে চলে গেলেন বাড়িতে। আম্মা জান আয়েশার দরজায় নক করলেন, আম্মা জান আয়েশা দরজা খুলে দিল। ডাক দিয়া বলে, আয়েশা রে, ও আয়েশা, তোমার জন্য উপহার নিয়ে আসছি, গিফট নিয়ে আসছি। দরজা খুলে দেখে নবীর কোলের মধ্যে একটা ছোট্ট সন্তান। ডাক দিয়া বলে, আয়েশা রে, এই সন্তানটা আজকে থেকে তোমাকে মা বলে ডাকবে আর আমাকে বাবা বলে ডাকবে। নবীজি এতিমদের সাথে উত্তম আচরণ করেছেন, নবীজি মুরব্বীদের সাথে উত্তম আচরণ করেছেন। নবীজি মুরব্বীদের সাথে কেমন আচরণ করেছেন আমার দিকে তাকান, আশ্চর্য হয়ে যাবেন। কাবা ঘরের মধ্যে একটা জান্নাতি পাথর আছে, যদি নাম জানা থাকে বলেন তো পাথরটার নাম কি? হজরে আসওয়াদ। বলেন না, হজরে আসওয়াদ। নাম শুনছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই ঠোঁট দিয়ে আমাকে ওই জান্নাতি পাথর চুমু খাওয়ার তৌফিক দান করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। আমি এই ঠোঁট দিয়ে জান্নাতি পাথর চুমু খেয়ে এসেছি। এমনকি আমার গর্ভধারিণী মাকে নিয়ে গিয়েছিলাম, আমার মা আমার আগেই জান্নাতি পাথর চুমু খেয়েছে। আসলে সবার দ্বারা জান্নাতি পাথর চুমু খাওয়া সম্ভব নয়, আল্লাহ যাদেরকে কবুল করেন তারাই জান্নাতি পাথর চুমু খেতে পারে। বলেন না সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার।